নমস্কার, নিয়ে এলাম তত্ত্বের ডেকোরেশন। তত্ত্বে অনেক সময় শার্ট প্যান্ট দেওয়া হয়, সে শ্বশুরের নমস্কারের জন্যই হোক বা ছেলের জন্য হোক, যার জন্য, ছেলেদের জন্য এরকম শার্ট প্যান্ট দেওয়া হয়। তো সেই শার্ট প্যান্টটা শুধু ট্রেতে না দিয়ে এরকম ডেকোরেশন করে দিলে কিন্তু সুন্দর লাগে। প্যান্টটা আমি যেদিকে বসেছি প্যান্টের কোমরটা সেই দিকে রেখেছি, রেখে শার্টের কলারটা ঠিক প্যান্টের কোমরের উল্টো দিকে বসিয়েছি। এবার প্যান্টের যে দুটো পা, দুটো কলারের দু পাশ দিয়ে দিয়ে দিয়েছি, দুটো প্যান্ট পাই কিন্তু দু পাশ দিয়ে দিয়ে দিয়েছি। এবং প্যান্টের কোমরের যে অংশটা, সেই কোমরের অংশের নিচ দিয়ে বাকি পায়ের অংশটাকে গুঁজে দিয়েছি বা ভরে দিয়েছি। এবার এই যে দুপাশটা যেটা হলো, এই দুপাশটাকে এবার কোটের মতো করে ভাঁজ করে নিতে হবে। শুধু শুধু শার্ট প্যান্টের থেকে এরকম করে দিলে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো, এই দেখো, এরকমভাবে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে ওটাকে কোটের মতো করে নিয়েছি। আর এখানে টাই দিয়েছি আমি। টাইটা একটা কাগজে টাইয়ের আকার কেটে নিয়ে তারপর তাতে একটু ডিজাইন করে দিয়েছি টাইটা। তোমরা যদি মনে করো বো দেবে তাহলে বো দিতে পারো। এই দেখো টাইটা ভেতরে দিয়ে দিয়েছি। আর বললাম যে বো যদি তোমরা দিতে চাও তাহলে এরকম বো দিতে পারো। এবার দুটো সাদা কাগজ কেটে নিয়েছি, কেটে যেহেতু সাদা শার্ট সেজন্য সাদা দুটো বোতামের মতো করে বসিয়ে দিলাম। হয়ে গেল আমার shirt. Tata, thanks for watching.